রেশন কার্ড অ্যাপ্লাই করলে যে আগে ওয়েবসাইটটি ছিল সেই একই ওয়েবসাইট রয়েছে, বাট কিন্তু এখন কিন্তু নতুন সিস্টেম কিন্তু চেঞ্জ করে দিয়েছে। যেটা হচ্ছে দেখতে পাচ্ছ W B food W dot gov dot in, এই যে দেখতে পাচ্ছ এখানে সিটিজেন কর্নারে যে রয়েছে, সিটিজেন কর্নারে আসার পর একটি নতুন পেজ খুলে যাবে, যে জায়গায় কিন্তু আপনি এখন কিন্তু নতুন করে কিন্তু অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। কারণ আগে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটই রয়েছে, বাট সিস্টেম একটু চেঞ্জ করে দিয়েছে। এই জায়গায় দেখতে পাচ্ছ নিচে এখানে রেশন কার্ড রিলেটেড কর্নার, এই যে দেখতে পাচ্ছ রেশন কার্ড রিলেটেড কর্নার, এই জায়গায় কিন্তু আপনাকে আসতে হবে। এই জায়গায় কিন্তু আসার পর দেখতে পাচ্ছ click here to know more, এই জায়গায় আমি ক্লিক করে দেবো। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর পরে যে পেজটি রয়েছে সার্ভিস থ্রু অফিস, এই জায়গায় কিন্তু আপনাকে ক্লিক করতে হবে, সার্ভিস থ্রু অফিস। আবার দেখতে পাচ্ছ service through office apply online, দেখতে পাচ্ছ এই জায়গায় রয়েছে অ্যাপ্লাই অনলাইন, এই যে অপশনটি রয়েছে অ্যাপ্লাই অনলাইন, আর এই জায়গায় কিন্তু আমি নতুন করে কিন্তু আবেদন করতে পারবো ওই জায়গা থেকে। তো দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লাই অনলাইন, নিচে দেখতে পাচ্ছ ক্লিক টু নো মোর, এই জায়গায় আমি ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পর পরে যেই অপশনটি রয়েছে সেই অপশনটি কিন্তু এখানে চলে আসবে। আর এখান থেকে কিন্তু আপনি নতুন যে রেশন কার্ডটি রয়েছে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছ এরকম একটি পেজ খুলে গেছে। আপনাদের পরিবারে যে কোনো একজনের আধার কার্ডের এখানে কিন্তু নাম্বার দিতে হবে। আধার কার্ডের নাম্বার দেওয়ার পর সেই যে আধার রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইলে কিন্তু একটা ওটিপি চলে যাবে। ঠিক আছে, আমি একটি আধার নাম্বার দিয়ে ইনপুট করে দিলাম একটি পরিবারের, ঠিক আছে, যে কোনো একজনের। আর অবশ্যই এখানে কিন্তু আধার আধার কার্ডের সঙ্গে নাম্বার লিঙ্ক থাকা বাধ্যতামূলক। তারপর এখানে আমি সেন্ড ওটিপিতে ক্লিক করব। এখানে একটা জিনিস করতে হবে, এই I hereby given give my consent, এই কনসেন্টটা কিন্তু আপনাকে দিতে হবে। এই কনসেন্টটা দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবো। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছ আধার রেজিস্টার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে যাবে। তো আমি এখানে ওয়েট করে নেব। তো ওটিপিটা কিন্তু এখানে আমি দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আধার রেজিস্টার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারের ওটিপিটা আমি এখানে দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পর এখানে সাবমিট ওটিপিতে আমি ক্লিক করব। সাবমিট ওটিপিতে ক্লিক করলেই পরে যে পেজটা রয়েছে তারপরে যেই সেই পেজে কিন্তু আপনি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে সাবমিট ওটিপিতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছ এরকম একটা অপশন চলে আসে, আর রেশন কার্ড নাম্বার সমস্ত কিছু কিন্তু এখানে চলে আসে। এই জায়গায় কিন্তু ইয়েসে ক্লিক করতে হবে। ইয়েসে ক্লিক করার পর নেক্সট বাটনে কিন্তু আমি ক্লিক করে দেবো। আর দেখতে পাচ্ছ এই জায়গায় কিন্তু ফর্ম চার, চার নাম্বার যে ফর্মটা রয়েছে সেটা কিন্তু এখানে চলে এসেছে। আমি এই চার নাম্বার ফর্ম দিয়ে কিন্তু আমি অ্যাপ্লিকেশন করব আর রেশন কার্ডের, ঠিক আছে। তো তারপর দেখতে পাচ্ছ এই জায়গায় আমি ফর্ম চারের মধ্যে ক্লিক হেয়ারে ক্লিক করব। ক্লিক হেয়ারে ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছ আবার নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছ সমস্ত রেশন কার্ড কিন্তু দেখিয়ে দেবে। তারপর আমি এখানে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এই জায়গায় দেখুন বার্থ সার্টিফিকেট আর আধার কার্ডের অপশন রয়েছে। আমি এখানে কিন্তু বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবো, যেহেতু পাঁচ বছরের নিচে রয়েছে। পাঁচ বছরের নিচে থাকলে কিন্তু আপনি বার্থ সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছ দুটা খালি ঘর রয়েছে, বার্থ সার্টিফিকেটের এখানে কিন্তু নাম্বার কিন্তু দিতে হবে এই জায়গায়ও, তারপরটাতেও, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি এই জায়গায় কিন্তু প্রথম বক্সে কিন্তু এখানে বার্থ সার্টিফিকেট নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে বক্সে কিন্তু সেম বার্থ সার্টিফিকেট নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। দেওয়ার পর তারপরে কিন্তু আমি এখানে ভেরিফাই অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো ভেরিফাই অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে অটোমেটিক সব কিছু কিন্তু এখানে চলে আসবে, দেখতেই পাচ্ছ। ক্যান্ডিডেট নেম, কাস্ট এখানে সিলেক্ট করতে হবে ম্যানুয়ালি। তারপর এই জায়গায় সব কিছু সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছ এই জায়গায় কনফার্ম বাটন রয়েছে, এই কিন্তু কনফার্ম বাটনে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছ আমি এই জায়গায় কনফার্ম বাটনে কিন্তু ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর পরে যে পেজটা রয়েছে সেই পেজে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কিন্তু সব কিছু হয়ে গেছে। এখানে একটা ডিক্লারেশন দিতে হবে, সমস্ত কিছু কিন্তু টিক মার্ক করে বাঁ দিকে দেখতে পাচ্ছ এখানে টিক মার্ক করে এই জায়গায়, তারপর কিন্তু নেক্সট বাটনে আমি ক্লিক করে দেবো, তারপরে ইয়েস বাটনে আমি ক্লিক করে দেবো। করে দেওয়ার পর এই জায়গায় কিন্তু অ্যাড্রেস, ঠিকানাটা কিন্তু আপনাকে দিতে হবে। একটু এখানে ভালো করে দেখে আপনি ঠিকানাটা দিয়ে দেবেন। পুলিশ স্টেশন সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সট বাটনে আমি ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পর আবার আমি যে সব ডিলার রয়েছে সেটা দেওয়ার পর এখানে আমি তারপরে পেজে আমি চলে আসবো। এই জায়গায় এখানে ডকুমেন্টস আপলোড করতে হবে মিনিমাম থ্রি হান্ড্রেড কেবির মধ্যে। তো থ্রি হান্ড্রেড কেবির মধ্যে আপনার জন্ম সার্টিফিকেটটা এই জায়গায় কিন্তু আপলোড করে দিতে হবে। এই জায়গায় কিন্তু আমি বার্থ সার্টিফিকেট দেখতে পাচ্ছ আমি আপলোড করে দিলাম। তারপর আমি সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো সাবমিট বাটনে ক্লিক করার পর এই জায়গায় দেখতে পাচ্ছ সেভ সাকসেসফুলি, এটা কিন্তু আপনার কমপ্লিট এবং অ্যাপ্লিকেশন কিন্তু এই জায়গায় আপনার কমপ্লিট হয়ে গেছে। তো আপনি চাইলে স্ট্যাটাসও চেক করতে পারেন, দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস অ্যাপ্লিকেশন। তো এই জায়গায় কিন্তু সমস্ত কিছু দেখিয়ে দেবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে আবার সাবস্ক্রাইব করে দিন। Thank you, thanks for watching.